বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কদর টিভির সুব্যবস্থাপনায় রমজানের শিক্ষা এ অনুষ্ঠানে আপনাদের সুস্বাগতম জানাচ্ছি। পহেলা রমজান থেকে আমরা এই রমজানের শিক্ষা ইফতারের পূর্ব মুহূর্তে আলোচনা করে আসছি। আজ সাতাইশতম রমজান। আজকের আলোচ্য বিষয় পবিত্র কোরআন নাজিল ও এর সংকলনের পটভূমি। এই বিষয়ের উপর গুরুত্বপূর্ণ আলোচনার জন্য আমাদের স্টুডিওতে এসে উপস্থিত হয়েছেন বিশিষ্ট ইসলামী আলোচক, লেখক ও গবেষক আশিক রসুল হযরত ফখরুদ্দিন রাজি সাহেব। হযরতকে আজকের এই প্রোগ্রামে সুস্বাগতম জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হযরত ফখরুদ্দিন রাজি সাহেব, আল্লাহ রাব্বুল আলামিন মানব জীবনের পূর্ণাঙ্গ বিধিবিধান আমাদেরকে দান করেছেন আল কোরআন। এই কোরআন নাজিল এবং এর পটভূমি সম্পর্কে আজকে আপনার কাছে জানতে চাচ্ছি।
ধন্যবাদ সম্মানিত উপস্থাপক মহোদয় হযরতুল আল্লাম এমরান হোসেন মাজহারী সাহেব। কোরআনুল করিম গোটা মানব জাতির জন্য হেদায়ত। এই কোরআনুল করিম আমরা হঠাৎ করে পেয়ে যাইনি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার হেরা গুহায় সুদীর্ঘ পনেরোটি বছর ধ্যান করেছেন, মোরাকাবা করেছেন, সাধনা করেছেন শুধুমাত্র আল্লাহকে পাওয়ার জন্য। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআন নাজিলের আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন চল্লিশ বছর হইল, তখনই ওনার কাছে ওহী আসলো। এই ওহির প্রথম বাক্যটি ছিল সূরা আলাকের এক থেকে পাঁচ নম্বর আয়াতে কারিমাগুলি, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কালাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এই পাঁচটি আয়াত যখন নাজিল হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, তখন উনি আয়াত নাজিল হওয়ার কিছুক্ষণ পরেই উনি বাড়ির দিকে চলে গেলেন, ওনার হুজরার দিকে চলে গেলেন।
সম্মানিত আলোচক, আমি এখান থেকে একটি বিষয় আপনার সাথে শেয়ার করি, সেটা হলো যে আল্লাহ রাব্বুল আলামিনকে খোঁজার জন্য আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে হেরা পর্বতের গুহায় পনেরো বৎসর, আপনার আলোচনা থেকে দর্শক শ্রোতা এই বিষয়টা বুঝতে পেরেছেন যে আমরা যদি রাব্বুল আলামিনকে লাভ করতে চাই তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আদর্শ, এই আদর্শটা ফলো করতে হবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে আমাদেরকে শিক্ষা দিয়ে গেলেন এর মাধ্যমে, হে আমার উম্মতেরা, তোমরাও যদি আল্লাহকে লাভ করতে চাও তাহলে কি করো?
ধ্যান করেছেন। জি, এই আদর্শ পান মোরা মোরাকাবা করো, ধ্যান করো।
মোরাকাবা করো, ধ্যান করো। আমি রাসূল এই পন্থাটা তোমাদেরকে শিক্ষা দিয়ে গেলাম। জি,
এই জন্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পাঁচটি আয়াতে কারিমা যখন নাজিল হলো, এরপরে উনি উনার বাসস্থানে চলে গেলেন। গিয়ে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আমাকে বস্ত্র আবৃত্ত করো, আমাকে জাম্বিলুনি জাম্বিলুনি, আমাকে বস্ত্র আবৃত্ত করো, আমাকে ডেকে দাও।
জাম্মিলুনি জাম্মিলুনি,
উনি এই পাঁচ আয়াত নাজিল হওয়ার পরে ঘরে গিয়েই ওনার শরীরের মধ্যে জ্বর এসে গেল। তখন উনি ওই রাত্রের জন্য ঘুমিয়ে পড়লেন। ঘুমিয়ে পড়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে এই ওহী লাভ করলেন, এই পাঁচটি আয়াত পেলেন, আল্লাহর সাথে সাক্ষাৎ করলেন, নূরের অবয়ব দেখলেন, এটা নিয়ে উনি চিন্তা ভাবনা শুরু করলেন। কি করলেন? মানে রসুল বলতেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু বলতেছেন মনে মনে যে আমি আমার যে এতদিন ধরে সাধনা করছি, এই সাধনার ফলশ্রুতিতে আমি পূর্ণতা লাভ করেছি।
আজকে পূর্ণতা
এক পর্যায়ে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি নিয়ে চিন্তা ভাবনা করছে, তখন ওনার কাছে জিজ্ঞেস করিল, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি নিয়ে চিন্তা করেন? তখন ওই রাত্রের ঘটনাটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা খাদিজাকে প্রথম বললেন। বলার পরে পরের দিন মা খাদিজার চাচাতো ভাই খ্রিস্টান ধর্মের পাদ্রী, আরেকটা ধর্মের বিশেষজ্ঞ উনি, ওনার কাছে নিয়ে গেলেন, ওয়ারাকা বিন নৌফলের কাছে।
ওয়ারাকাতে
সম্পূর্ণ ওই রাত্রের ঘটনা খুলে বললেন তার চাচাতো ভাইকে। তখন ওয়ারাকা বিন নৌফল বলল, আফসোস আফসোস, আমি যদি জীবিত থাকতাম তাহলে তোমার আনুগত্য করতাম, তোমার কে মানতাম, কিন্তু আমি আমার শেষ প্রান্ত, কিন্তু তুমি একদিন এই কোরআনের মাধ্যমে, এই আয়াতে কারিমার মাধ্যমে, এই বাণীর মাধ্যমে, সত্যর কারণে তুমি গোটা পৃথিবী জয় করে নেবা, গোটা পৃথিবীটা তুমি
সত্য বলার কারণে এবং তোমাকেই মক্কা থেকে হিজরত করতে হবে ভবিষ্যৎবাণী করলেন।
মক্কা থেকে তোমাকে হিজরত করতে হবে, তোমার জাতিরা তোমাকে অনেক কষ্ট দিবে। এইভাবে ভবিষ্যৎবাণী করলো।
এইভাবে ভবিষ্যৎবাণী করে উনি চলে আসলেন বাড়িতে, বাসায় চলে আসলেন, হুজরতে চলে আসলেন। এরপরে মা খাদিজাও সান্ত্বনা দিলেন। কি সান্ত্বনা দিলেন? রসুলকে বললেন, মোহাম্মদকে বললেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আপনি এই জীবনে কাউকে কষ্ট দেন নাই, আপনার কোনো চিন্তার কারণ নেই, আপনার কোনো অনিষ্ট কেউ করতে পারবে না, আপনার কোনো অনিষ্ট হবে না, অতএব আপনি শান্ত থাকুন, আপনি আপনার কাজ চালিয়ে যান। এরপরে প্রতিদিনই হেরা গুহায় যেতেন। সুদীর্ঘ তেইশ বছরে এই কোরআনুল করিম আল্লাহ তাআলা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নাজিল করেন। বিভিন্ন প্রশ্নের মুখে, বিভিন্ন প্রেক্ষাপটে এই তেইশ বছর লেগেছে এই কোরআন শরীফ নাজিল হইতে।
প্রেক্ষাপটে চল্লিশ বছর থেকে তেষট্টি বছর পর্যন্ত
চল্লিশ বছর তেষট্টি বছর পর্যন্ত নবুয়তের দায়িত্ব তিনি উনি কোরআনটা এসেছে মূলত গোটা বিশ্ববাসীকে, গোটা মানব জাতিকে হেদায়েত দেওয়ার জন্য।
এই জিন্দিগিতে কোরআন পরিপূর্ণভাবে এসেছে,
এজন্য কোরআনুল কারীমে বলা হয়েছে হুদাল্লিন নাস হুদাল্লিল মুত্তাকিন। এটা গোটা পৃথিবীর মানুষের জন্য হেদায়েত, মুত্তাকিদের জন্য হেদায়েত। এজন্য কোরআন থেকে সকলেই শিক্ষা নিতে পারবে, কোরআন থেকে সকলেই শিক্ষা নিয়ে নিজের জীবন পরিচালনা করতে পারবে। তাই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন কোরআন এভাবে নাজিল হতে থাকলো, উনি ইসলামের দাওয়াত, মুহাম্মদী ইসলামের দাওয়াত সমাজের মধ্যে দিতে রাখলেন। মানুষও আস্তে আস্তে ওনার আদর্শ মানতে লাগলো, ওনার বিরোধিতাও শুরু হইল। এভাবে পবিত্র কোরআন নাজিলের শেষ, পবিত্র কোরআন যখন নাজিল হচ্ছিল তখন আল্লাহর রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, তোমরা কেউ গাছের পাতার মধ্যে, কেউ হাড্ডির মধ্যে, কেউ চামড়ার মধ্যে, কেউ পাথরের মধ্যে, এভাবে যারা যারা লিখতে পারতেন তারা লিখে রাখতেন।
লিখে রাখতো,
এভাবে আস্তে আস্তে যখন কোরআন সম্পূর্ণ হয়ে গেল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবায়ে কেরামের কাছে কোরআন এর আয়াতগুলি পড়তেন, ধীরে ধীরে পড়তেন, তারা প্রখর মেধা শক্তি সম্পন্ন ছিল, তারাও ধীরে ধীরে এগুলি মুখস্থ করে নিয়ে যেত।
মুখস্থ করা।
এভাবে মুখস্থ করতে করতে হাফেজে কোরআন হয়ে গেছে, অসংখ্য হাফেজে কোরআন হয়ে গেছে। আবার যারা লিখতে জানতেন তারা লেখে ও রাখতেছেন।
ধন্যবাদ সম্মানিত আলোচক। আমরা একটা বিষয় অবগত হলাম যে কোরআন নাজিল এইভাবে আর পটভূমি, এই সংকলনের পটভূমি যদি আপনি দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে আলোচনা করতেন, দর্শক শ্রোতা উপকৃত হতো।
পরবর্তীতে এই কোরআনের সংকলন, এখন যে আমরা কোরআন কিতাব আকারে পেয়েছি, জের জবর পেশ নক্তা তাসদিদ ইত্যাদি আকারে পেয়েছি, প্রথম অবস্থায় এভাবে ছিল না।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত আমলে কিছু মানুষ ধর্মত্যাগী হয়ে গেল, মুরতাদ হয়ে গেল।
মুরতাদ হয়ে গেল
এর মধ্যে একটি যুদ্ধ সংঘটিত হইল, এটা হলো ইয়ারমুকের যুদ্ধ, ইয়ামামার যুদ্ধ, ইয়ামামার যুদ্ধ।
ইয়ামামার যুদ্ধ, মুসাইলামাতুল কাজ্জাব, ভণ্ড নবী যারা।
মুসাইলামাতুল কাজ্জাব সে নিজেকে নবী দাবি করে, ভণ্ড নবী দাবি করলো, তার বিরুদ্ধে যুদ্ধটা হইল। যুদ্ধ হওয়ার পরে এখানে সত্তর জন হাফেজ কোরআন শাহাদত বরণ করেন। হাফেজ কোরআন শাহাদত বরণ করার ফলে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তায় বিচলিত হয়ে গেলেন। উনি পরামর্শ দিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে এই কোরআনকে যদি একটি কিতাব আকারে সংকলন করা হয়, কিতাব আকারে যদি এটা মানুষের সামনে দেওয়া হয়, আর না হলে এভাবে হাফেজে কোরআন বিভিন্ন যুদ্ধে শহীদ হলে পরবর্তীতে আর কোরআন এমনি বিলীন হয়ে যাবে, কোরআন বিলীন হয়ে যাবে। এজন্য তারা কিতাব আকারে এই কোরআনটাকে আনার জন্য দ্বিতীয়বার ওই প্রথম সংকলন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু করেছেন, তারপরে এই কপি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে যায় হাফসার মাধ্যমে। পরবর্তীতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু গোটা কোরআনকে এই কিতাব আকারে নিয়ে এসে অন্যান্য ছড়িয়ে ছিটিয়ে যে আয়াতে কারিমা বিভিন্নভাবে ছিল ওইগুলি কি করে দিয়ে ওই কোরআনের কপি সারা পৃথিবীতে তখনকার সময় যে যেখানে মুসলিম ছিল সারা পৃথিবীতে ওই কোরআনের কপিগুলি দিতে লাগলেন।
ধন্যবাদ সম্মানিত আলোচক, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওইভাবে
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম যে সংকলন করেছিলেন এই কপিটাই হযরত হযরত মা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে সংরক্ষিত ছিল এবং হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এসে বিভিন্ন জায়গায় যেহেতু এক এক জায়গায় এক এক রকম পড়ার তারতম্য দেখা যায়, তখন তিনি চিন্তা করলেন যে আমরা একই স্টাইলে একই নিয়মে যেই কোরআন সারা বিশ্বে যেন একরকম থাকে, অবিকৃত থাকে, তাই তিনি সেই সংকলনটা পরিপূর্ণভাবে করেছেন এবং আজকে আমরা ধাপে ধাপে এই কোরআন শরীফ আমাদের কাছে রয়েছে অবিকৃত, কিয়ামত পর্যন্ত এই অবিকৃত কোরআন শরীফ আমাদের কাছে থাকবে।
জি ভিন্নতা দেখা দিল, তারতম্য দেখা গিয়েছে এক অবস্থা।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কোরআনের সুমহান শিক্ষা মহামানবগণের মাধ্যমে যেন ধারণ করে প্রকৃত আল্লাহওয়ালা হতে পারি তৌফিক দান করুন, আমিন। সম্মানিত দর্শক শ্রোতা, দেখতে দেখতে আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে আমরা এসে উপনীত হয়েছি। আহ আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।